নমস্কার বন্ধুরা, villfood অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা সকালবেলায় চলে এসেছি মাঠে, আর ঠাকুমাকে নিয়ে এলাম না কারণ একটু রোদ উঠে গেছে, আর আমি একাই চলে এসেছি। আর কিছু পটল নেবো এখান থেকে, আপনাদের একটা পটলের সঙ্গে পরিচয় করাবো আজকে। সুন্দর একটা রেসিপি হবে আমাদের আজকে। তো চলুন আমরা ক্ষেতটা দেখাই আপনাদের, কিছু পটল নিজের হাতে তুলবো। এই দেখতে পাচ্ছেন এটা পটল ক্ষেত, প্রচুর পটল হয়ে আছে এখানে। আর এই দেখুন পটল, এটা একদম ছোট, এটা দুদিনের মধ্যেই বড় হয়ে যাবে। এগুলো এখন খাওয়ার মতো হয়ে গেছে এই পটলটা। এই দেখুন, দারুণ দারুণ গাছের টাটকা পটলের টেস্ট কিন্তু বন্ধুরা খুব দারুণ হয়। আমাদের চ্যানেলে বন্ধুরা পটলের অনেক রেসিপি দেখানো আছে, আপনারা চাইলে সার্চ করে দেখতে পারেন। এই দেখুন বিরাট পটল ক্ষেত চাষ করেছে বিনয়দা। জমিটা কতটা এরিয়া?
দেড় বিঘে আছে এটা।
দেড় বিঘে।
হ্যাঁ, এটা হরিপদ।
এটা কি জাত এই পটলটা? হরিপদ।
হ্যাঁ,
এই দেখুন বন্ধুরা,
এটা খেতে ভালো, খুবই সুস্বাদু।
আচ্ছা সাইজটা বড় হয় নাকি?
হ্যাঁ, এটা সাইজও খুব ভালো হয়।
অনেক মোটা মোটা পটল তো।
হুম,
তো দেখুন বন্ধুরা সাইজ দেখুন, এই জাতটা হচ্ছে হরিপদ পটল। আর পটল আর কি কি ভাগ আছে?
কাজলি আছে, একটা দেশি ঢ্যাপা আছে, তিন চারটা কোয়ালিটির হয়।
তিন চারটে প্রজাতির পটল হয়।
হ্যাঁ,
সব থেকে ভালো ফলন কোন জাতের?
হরিপদেরটাই ফলন ভালো পাই, কাজলিটাও ভালো, সব পটলই ভালো চাষ করতে পারলে।
আচ্ছা, সব পটলই ভালো। এই গাছটা কি প্রতি বছর লাগাতে হয় না
না, এই গাছটা তিন চার বছর, একবার লাগালে তিন চার বছরও হয়।
তিন চার বছর ধরে চলে? আর কতদিন ফলন দেয়?
মোটামুটি ফলন তুমি একবার তুললে পাঁচ ছ কুইন্টাল করে। হ্যাঁ
সপ্তাহে পাঁচ ছ কুইন্টাল এই দেড় বিঘে জমিতে।
হ্যাঁ
খুব বড় বড় সাইজ, গায়ে কিন্তু এর একটা রোম রয়েছে। কত বড় বড় সাইজ দেখুন পটলগুলোর। তো বন্ধুরা এই মাঠে তিন রকম প্রজাতির পটল রয়েছে, আপনারা একটু চিনে নিন। আমিও চিনি না, এই দাদা আমাদের চেনাবে। এটা হরিপদ।
হ্যাঁ, এটা হরিপদ,
আচ্ছা ছিল। এটা দেখুন বন্ধুরা কাজলি পটল, এটা কিন্তু সাইজটা ছোট ছোট হয়, গোল গোল হয়। এই যে এটা কাজলি পটল, দেখুন কাজলি পটল। আর এই দেখুন তিনটে প্রজাতির পটল রয়েছে এখানে।
এটা দেশি পটল, এটা হরিপদ, আর এটা হলো কাজলি। হুম,
এটা দেশি, এটা হরিপদ, আর এটা কাজলি।
এটা কাজলি।
আর এর রোমটা কিন্তু অনেক বেশি।
হুম,
বেঁচে বেঁচে চেনা দরকার নাই প্রদীপ, তোল। টাটকা গাছের টাটকা পটল তুলে নিয়ে যেতে মজা কত। দেখুন এক জায়গায় কতগুলো হয়ে আছে পটল, বেশ বড় বড় সাইজের। আর এই পটলের পাশে লাগিয়েছি ঘি করলা। এই দেখুন ঘি করলার সিজন চলে গেছে, কিছু কিছু রয়েছে হলুদ হয়ে আছে। এই মাঠায় বা কি লাগানো হবে? আলু। সব হলুদ হয়ে গেছে ঘি করলা, কিন্তু খাওয়া যাবে এগুলো। কদিন আগে আমি আসতে পারিনি, আমাকে বলেছিল বারবার আসার জন্য। কালার এখন হলুদ হয়ে গেছে, আর গাছটায় কোনো ফলন আসবে না। এই দেখুন একটা সবুজ, এটা সাইজ দেখুন শুধু, দারুণ সাইজ। তো আপনাদেরকে দেখালাম এক ব্যাগ পটল তুলেছি। এবার আমরা বাড়ি যাব, ঠাকুমা বসে আছে রান্না করে।
পটল নিয়ে আছে দেখো, বাপরে এক ব্যাগ। ইস,
এই যে অরিপন্ত পটল, আর এই এই যে হইছে দেশি পটল, এইটা কাজুলি গাছের জ্যাঠা জ্যাঠা পটল, এই যে তুলগে নিয়ে আসলো পটল।
পটল, এই যে তেল তেল করা, এটা
দেখেন এ পটলের নামই রাখছে, এ যেমন পটল হইছে এ পটলের নামই রাখছে। এই যে দেখেন একবার গাছটা এখনই তুলগে নিয়ে আইছে। এ খাইতে যা স্বাদ লাগবে, টাটকা টাটকা জিনিস, যে টাটকা জিনিস খাইতে কত ভালো।
ছাড়া যাবে না।
এত সুন্দর পটল এ আমি ছাড়বো না, যাও কাজ একটা ভালো করগে করগে খাবো। ও কবিতা চলো, নাইলে টাটকা গন্ধটা পলাইয়ে যাবে এনে।
হ্যাঁ
চলো ধরো
পলাইয়ে যাবে। তা চলেন তাড়াতাড়ি রান্নাঘরে, ধরেন দুজনে ধরে নিয়ে যাই। আসেন বন্ধুরা, আমরা আজ পটল দুইজনে ধরে নিয়ে যাচ্ছি, একা পারা যাবে না।
আসেন আপনারা দেখবেন।
তো সুন্দর পটল দেখে আগে আগে আমি বটি নিয়ে বসে পড়ছি। পটলটা আমি কাটবো, ছুলে নেবো, একটু হালকা হালকা করে ছুলবো পটলটা। ভিতরে একটু ছিঁড়ে ছিঁড়ে দিলাম, তাহলে মশলাটা ঢুকবে বেশ। এই পাশে এই পাশে
এই এ সজল, এই দুইটা আবার
হুম, আমার দুটোতে নাম লিখে নাও, নাহলে নাহলে হারিয়ে যাবে।
আড়াই যাবে না নাম লেখেন
আর এই দুইটা তোর বৌদির, এই দুইটা রাজার, এই দুইটা
ও নাম লিখে দাও।
আপনার,
তোর বাপের, আর এই দুইটা আমার।
তোমার আর মায়ের, ওটা তোমার আর মায়ের মায়েরটা।
ওই দুটো আপনার।
আর
আর আমার জন্য আমি কাটতেছি, বিশাল করে কাটবো। ওই দুটো আমার, আমার
সেই তো কই এক গাদা দিও না, হয় তোমারটা তো তুমি সুন্দর করে কাটবা, ওই ভিতর না ঢোকে আনে। আমার দুইটা পটল খাইলেই তো পেট ভরকে যাবে।
ভাজা খাবেন, ঝোল খাবেন।
তো গো আবার এখন পটল মা খাওয়া লাগবে,
না গো, বুড়ো লোক খায় নাকি কেউ?
খাবি?
না না, মাথা খারাপ।
দূর, আমি এখন মাখতে পারবো না পটল।
পটল কাটা হয়ে গেছে, এবার পটলটা ধুয়ে নেবো আর নারকেলটা ফাটাবো।
লঙ্কা লগিয়ে আসি। এই টমেটো গাছ লাগাইছে কোন জায়গাটা? আরে আমার লঙ্কা গাছের কি সিঁড়ি হইছে।
পোটগুলো এত শক্ত, একবারে আগা ভাঙ্গে যায়। বাড়ি বাড়ি হেলাই আইছি বলে।
পটলটা এবার ধুয়ে নেব। পটলটা ধুয়ে সঙ্গে সঙ্গে উঠাই নেব। নারকেলটা ফাটাই নি। এই দেখেন অনেকটাই হয়েছে। এটাই ঢেলে দিই।
টক না মিষ্টি কেটে জানে।
মিষ্টি হবে, মিষ্টি হবে।
এই নেন নারকেলের জল। নারকেলটা আমি কুড়াই। পটল রান্না করতে যে মশলাগুলো লাগবে আমি বেটে নিচ্ছি। রসুন আদা প্রথমে বেটে নিই। আওয়াজটা আসে না। আদা রসুন বাটা হয়ে গেছে। জিরে ধনে একসঙ্গে বেটে নেব।
আর কব সুজন পেস্টটা আমি বসকে লব। তুলসী পাতা
জিরে ধনে বাটা হয়ে গেছে।
কলা না এগুলো পটল।
গাছটার দাঁড়তে গেলে, কলা গাছটার দাঁড়তে গেলে কোয়া কোয়া
কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে বাটবো।
তুমি নেবে? নাও নাও। ও বাবা কি চোখ তোর, বাবারে বাবা।
ওদের দেহে সালাম একবার।
নাও। কি এটা?
উফ, এই জিরে ধুনগে বাড়লো, রসুন বাড়লো, একটা পেঁয়াজ গসতে বইছি, ইয়া গসাই হয় না আমাদের।
লঙ্কা ওই যে বাটা হয়ে গেছে।
কি বলে?
কি বললো ভাই, কি এটা কি?
পটল পটল পটল।
কোয়া
নারকেলটা আমি ছেনে একটু দুধ বার করব, ভালো করে ছেনে নেব। নামবে এখন। দেন করাই দেন। ওই যে নান্না, ও নান্না করতেই আইছে এই জায়গা। আগুন, হ্যাঁ ও ও আগুন ধরে গেছে, কড়াই চাপা দিয়েছে।
বস,
পটলগুলো ভাজবো সর্ষের তেল। পটলে আমি নুন আর হলুদ মাখাই নেব।
আমি একটা পটল নান দিই।
পটলগুলো হালকা করে ভেজে নেব।
এই দেখ আমরা লঙ্কার ঝোল আনছি।
না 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 না, ও থাকবে না।
না না,
পটলটা হালকা ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। সবুজ সবুজ কালার রয়েছে, বেশি ভাজি নাই। ওই হাতটা কত খুশি। আন্না আন্না আন্না।
যা যা, হয়ে গেল আমাদের স্নান।
শর্টকাটে ছেড়ে দিল।
যা বলে দাও, বলে দাও।
এই পটলই তো গো খাওয়া হয়ে যাবে।
তেলের উপর একটু গরম মশলা ফোড়ন দিলাম। হ্যাঁ সর। এবার দেবো ওই পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে। এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। জিরা ধনে,
হবে।
শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা সব একসাথে দিয়ে দেবো। লবণ, হলুদ। এবারে যে নারকেলের দুধটা বার করছি এটা দিয়ে দিই, আর একটু জল। জলে জাল উঠে গেছে ভালো। এবার পটলগুলো দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো নাড়াচাড়া দিয়ে।
এবার আমি ঢাকা দিয়ে দিই। ঢাকনাটা এবার তুলে নেব।
লামা লামা,
বড় পটলটা দিই মা।
কোন যাই যাব?
মা কেমন হয়েছে?
হ্যাঁ, এই আবার কওয়া লাগে টাটকা টাটকা পটল, দারুণ খাইতে হয়েছে, খুব ভালো।
ভালো হয়েছে। আর একটা নেবেন পটল?
না, আর এই সবুজ সবুজ রইছে কি সুন্দর।
মা একটু জল দেবো?
না বেশি জোর।
হুম।
বন্ধুরা, খাইতে খুব সুন্দর হইছে। আপনারা রান্না এইরকম খাবেন, খাইয়ে দেখবেন ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আডিগুলো শক্ত হয় নাই এখনো,
করছি না।
গরম, খুব ভালো হয়েছে খাই।